ধর্মতলায় ঘণ্টায় ঘণ্টায় রামের জন্ম হয়, এরকমই মন্তব্য করলেন নচিকেতা। অশোকনগর টাউন বিজেপির তরফ থেকে সঙ্গীত শিল্পী নচিকেতার নামে ডেপুটেশন জমা দিল। বিজেপির মূল দাবি, রামকে নিয়ে কুমন্তব্য করেছেন তিনি, তারই প্রতিবাদে অশোকনগর থানায় আমরা লিখিত অভিযোগ দায়ের করলাম। ওবিসি মোর্চা বারাসাত সংগঠনের প্রেসিডেন্ট উত্তম কুমার ঘোষ বলেন, আমরা আজকে ডেপুটেশন জমা দিয়ে গেলাম, পুলিশ যদি সক্রিয় না হয় তাহলে এর থেকেও বৃহত্তর আন্দোলনে নামব আমরা।
আজকে আমরা থানায় ডেপুটেশন দিলাম নচিকেতা চক্রবর্তী, যে হ্যাঁ যে উনি ধর্ম নিয়ে যে কুৎসা করছেন, উনি গান করেন, সিঙ্গার, ঠিক আছে, উনি গান করুন, আপনার গানের মধ্যে অন্য তথ্য আছে, কিন্তু ধর্মটাকে গানের মাধ্যম দিয়ে তাকে বিলুপ্তি করতে চলেছে, সনাতন ধর্মের প্রতি আঘাত করে যিনি গান করছেন, এটাকে আমরা কেউ মেনে নিতে পারছি না। সেই কারণে আমরা সকলে সমবেত হয়েছি। সকলে সমবেত হয়ে এই অশোকনগর থানায় আমরা লিখিত অভিযোগ ওনার নামে দাখিল করলাম।
মানে কি অভিযোগটা কি, মানে কি গানে কি বলেছিল,
গানে বলেছেন যে আমাদের যে মহান পুরুষ রামচন্দ্র রাম, সেই রামকে নিয়ে উনি গান করেছেন যে রামের জন্ম ধর্মতলার কোণে কোণে। অ্যাকচুয়ালি ওনার অবশ্য উনি নয়, এই আমাদের পশ্চিমবঙ্গের যে প্রশাসনিক অবস্থা, পশ্চিমবঙ্গের যে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রশাসনিক ক্ষমতায় যা চলছে প্রত্যেকটা জায়গায়, এর আগেও আপনারা দেখেছেন সায়নী ঘোষ উনি আমাদের শিবলিঙ্গের উপর, ওটা আমি মুখে আনছি না কারণ ওনার মুখে শোভা পায়, আমাদের মুখে শোভা পায় না, উনি যে শিবলিঙ্গকে নিয়ে যে কুৎসা করেছিলেন সেটাও আপনারা জানেন। আর আজকে দেখা যাচ্ছে উনিও ধর্মতলায় দাঁড়িয়ে ধর্মতলায় রামকে কোণে কোণে ঘন্টায় ঘন্টায় উনি জন্মের কথা বলেছেন, এটাকে আমরা কেউই মেনে নিতে পারছি না।
সেই কারণে কি আজকে ডেপুটেশন?
সেই কারণেই আমরা সকলে সমবেত হয়েছি। আমরা সমবেত হয়ে লিখিতভাবে অভিযোগ করলাম।
কি অভিযোগে কি বলছে থানা থেকে, কি বললো থানা থেকে, কি বলছে?
থানার থেকে আমাদেরকে বললেন যে এখন প্রেজেন্টে বড়বাবু নেই, দুদিন পরে আসছেন, আমাদের অভিযোগ উনটা রেখেছেন, কিন্তু রিসিভ কপি আমরা এখনও করাতে পারিনি, দুদিন পরে আসবেন, এসে আমাদের রিসিভ কপি দেবেন। এতে আমার ধারা আছে I P C one fifty three alpha and I P C two ninety five alpha.
এটা কার নামে অভিযোগটা করা?
হ্যাঁ, শ্রী নচিকেতা চক্রবর্তী, ওনার বিরুদ্ধে অভিযোগ।
ওনার বিরুদ্ধে অভিযোগ। আচ্ছা, কি কি মনে হচ্ছে পুলিশ কি প্রশাসন তৎপর হবে?
আমরা তো পুলিশকে আশা করে পুলিশের কাছে আমরা এটা দিয়েছি, এখন পুলিশ কতটুকু কি আমাদেরকে সার্টিফাই করতে পারবেন কি না পারবেন সেটা পুলিশের উপর ডিপেন্ড করবেন, কারণ প্রশাসনিক অবস্থা তো আপনারা জানেন, সকলেই দলদাস হয়ে কাজ করছে।
যদি না মানে কি করবেন?
না মানলে আমরা এর থেকে আরও বড় ধরনের আকারে আমরা বিক্ষোভ করব আর বৃহত্তর আমরা আন্দোলনে নামব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শ্রী উত্তম কুমার ঘোষ, আমি ওবিসি মোর্চা বারাসাত সাংগঠনিক জেলার প্রেসিডেন্ট।
পরে।